আজকে দুদিনের vlog একসাথে এনেছি, মানে ওই একদিনের একটু টুকরো vlog আর সঙ্গে নববর্ষের দিনের vlog।
স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। আর আজকে এখন আমি সকালবেলায় এখানটায় দেখো এইসব নিয়ে এইসব নিয়ে বসেছি, এইগুলো গুছাবো, গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে স্নান টান করে আসবো। আর আজকে আমি রান্না বান্না করছি না, কারণ আজকে মামুনি রান্না করছেন, আজকে আমাদের ঘরে পাঁচন রান্না হয়। তো জ্ঞানুর যে জিনিসপত্র আছে না ড্রয়ারের মধ্যে একটা জায়গায় আরেকটা ও অনেক সময় নিজে নিজে নেয়, তো এই জায়গায় এটা ওই জায়গায় ওইটা এরকম করে ও রাখে। আমার নিজের জিনিসপত্র শাড়ি বের করলে একটা আরেকটা পড়ে যায়, সেরকম হয়ে যায়। তো এর জন্য অনেক কিছু উলট পালট হয়ে আছে, এগুলো অল্প স্বল্প গুছাবো, খুব বেশি গুছাতে পারবো না, অল্প স্বল্প একটু একটু গোছগাছ করবো, কারণ কালকেই বলেছি আমি যে আমার অনেক কিছু গোছানো হয়নি। তো আজকে এগুলো কিছু কিছু গুছিয়ে রাখবো আর কি এখন। আর আসবো আমি অন্যদিন তো সকালবেলায় স্নান করি, আজকে আমি সকালে স্নান করিনি করিনি এখন গুছিয়ে একটুখানি হালকা গুছিয়ে নেবো, গুছিয়ে স্নান করবো, করে এসে তারপর পুজো টুজো সেরে আবার আমি কাজ করব। মানে আজকে সোজা হচ্ছে আমার ঘরের এইসব এসব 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 অনেক কিছু ওলট পালট আছে, সেগুলো গুছানো। আমার ঘরে সবসময় তোমরা শুনতে পাও ওলট পালট হয়ে আছে, থাকে ভাই থাকে। ও বা আমার একটা না ঘর আগোছালোর একটা পাঁচালি আছে, আমি ওই পাঁচালিটা ভাবছি একটা ভিডিও করব, তো সামনেই দেখি করার চেষ্টা করবো। এই গুছাতে গুছাতে করলে বেশ ভালো হতো, দেখি চেষ্টা করবো, গুছাতে গুছাতে হয়তো বা করতে পারি জানি না, পরে চেষ্টা করবো ওই ভিডিওটা দেওয়ার। তো যাই হোক, আজকের vlog এখান থেকে শুরু হলো। আজকের vlog দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের vlog ভালো লাগবে। আর গতকালকে চ্যালেঞ্জ ভিডিওটা এখন আমি গুছিয়ে টুছিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আবার যখন যা কিছু করবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন তাহলে চলো গুছিয়ে নিই। এখানে আমি পাহাড় নিয়ে বসেছি, পাহাড় নিয়ে বসেছি, ডিক্লাটার করব। আর দেখছি এইগুলো ছোট ছোট হয়ে গেছে, এগুলো দেখে দেখে মায়া লাগে। আমি অনেকগুলো জিনিস তো দিয়েই দিয়েছি, এগুলো বেশি দিন আগের না, এগুলো কিছুদিন আগের। বাচ্চারা তো ঝট করে লম্বা হয়, তো এগুলো বেশি দিন আগের না, এগুলো দেখে দেখে মায়া লাগছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর আছে না কতগুলো, এই যে এটা আছে, এটার একটা উপরে জ্যাকেটও আছে। তো এইগুলো দেখছি আর ভাবছি এখন এগুলো আবার দিয়ে দিতে হবে। আগেরগুলো অনেকগুলো আমি এমন দিয়ে দিয়েছি, তো এগুলো আলাদা করে গুছিয়ে রাখবো, যেগুলো দিতে হবে সেগুলো আলাদা করে গুছিয়ে রাখবো, আর যেগুলো রাখতে হবে সেগুলোকেও গুছিয়ে রাখতে হবে। মাথা পুরো খারাপ হয়ে গেছে এখন। অনেক অনেক জিনিস, কতটা দেখাবো তোমাদেরকে, প্রচুর জিনিস এখানে। শীতের কাপড়ও আছে, আর এই বছর আমি শীতের কাপড় এখনো সেইভাবে গুছাইনি, কারণ এই বছর জ্ঞানুর অনেক কিছু এমন হয়েছে যেগুলো ছোট হয়ে গেছে, সেগুলো আর পরতে পারবে না।
তো সেগুলোও রাখতে হবে গুছিয়ে। কিছু কিছু জিনিস আছে একদম নতুন ভালো রয়ে গেছে, তো সেগুলোও রাখতে হবে গুছিয়ে। তো এখন আপাতত এক এক করে গুছাই, দেখি দেওয়ারগুলো একটা সাইডে রাখবো, রাখারগুলো একটা সাইডে রাখবো, এই করে গুছাবো। দু একটা আমি সব দিয়ে দিই, মাঝে মাঝে দু একটা জিনিস রেখে দিই। মানে ধরো কোনো একটা এমন জিনিস যেটা একটু ভালো লাগে বেশি, এরকম এরকম একটা জ্যাকেট আমি রেখে দিয়েছি। আর এরকমই ছোট ছোট কয়েকটা জিনিস রেখে দিই, বাকি তো দিয়েই দিই। তো এটা ভাবছি রেখে দিই, এটা বুঝি খুব ভালো লাগে, এটা কিউট লাগে, এটা ভাবছি রেখে দিই, এটা রেখে দেবো ভাবছি, দেখা যাক। একদম ভালো রয়েছে, কিন্তু এটা একটু কুচকে আছে, ধোয়া তো তাই, মানে ধুয়ে নেওয়া দেখে কুচকে আছে আর কি, ইস্তারি করলে আবার একদম ঠিকঠাক হয়ে যাবে। তো ভাবছি এটা রাখবো না দিয়ে দেবো, দিলে কেউ তো পড়তে পারবে বলো, কি করবো বুঝতে পারছি না।
আমার শ্বশুরবাড়িতে চৈত্র সংক্রান্তির আগের দিন রান্না করা হয় পাঁচন। তো এখানে পাঁচন রান্না করা হয়েছে, আর আমি সবটা একসাথে মেখে দিতে বলেছিলাম, কারণ আমার ওই রকমই ভালো লাগে। এখানে তেতো শাক, উচ্ছে ভাজা, পাঁচন, আর তার সাথে হয়েছিল টক ডাল, আম দিয়ে টক ডাল, যেটা এখানে মাখা হয়ে গেছে। এখানে আমার আর জ্ঞানুর আছে খাবার, আমরা একসাথে খেয়েছিলাম। এইভাবে মাখাটা খেতে বেশি ভালো লাগে। আর লেবু আছে, তো এটা একটা দারুণ খাবার। জ্ঞানুও কিন্তু এভাবে মেখে টেখে দিলে বেশ খায়। এবার চলো এবার সোজা চলে যাই নববর্ষের দিনে। সকালবেলা আমি স্নান টান সেরে এখানে পুজো দিয়ে নিয়েছি, আর তোমাদেরকে একবার ঠাকুরদেরকেও দেখিয়ে দিলাম। কেমন লাগছে বলো ঠাকুরদের সবাইকে সাজুগুজু করে সুন্দর করে, ভালো লাগছে না?
স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও, আর সকলকে জানাই শুভ নববর্ষ। এখন আমরা একটুখানি বেরোচ্ছি, কারণ জ্ঞানুর জামা এনেছিলাম আর কিছু জামা অর্ডার করেছিলাম, তো পৌঁছায়নি এসে। আর যে জামা আনা হয়েছে সেগুলো হাত কাটা না, তাই বিকেলবেলা একটু বেরোবো, তাই স্লিভলেস জামা চাই, সেই কারণে এখন আমরা বেরোচ্ছি এই দুপুরবেলায়, এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। সকালবেলায় কোনো ভ্লগ স্টার্ট করতে পারিনি, করা হয়ে ওঠেনি, তাই চলো আজকের ভ্লগে তোমাদেরকে নিয়ে যাই। এখন দেখি গিয়ে কি পাওয়া যায় জামা, সেটা কিনে নিয়ে আসি। আর আমি এই যে বাড়ি বাড়িতে পরারই শাড়ি, এটা এটা পরেই রওনা হয়েছি এখন।
বাইরে প্রচণ্ড রোদ। অন্য বছরে সব আগে ভাগে কিনে রাখি, অনলাইনেই আনিয়ে রাখি। এইবারেও কিনেছি, কিন্তু এমন হয়েছে যে কিছু জিনিস আসেইনি, তো ওই ঘরে পরার ভেস্ট আর ওইগুলো আনতেই যেতে হলো, না গিয়ে উপায় ছিল না।
দুপুরবেলায় তোমাদের সঙ্গে ওই কথা বলার পর এরপরে আর কথা হয়নি। আমরা বাইরে গিয়েছিলাম, জ্ঞানুর জন্য জামাও এনেছি, মানে ঘরে পরার জামা আর কি। এমনিতে জামা কেনা হয়েছে, কিন্তু ঘরে পরার জন্য কিছু ছিল না। এই যে এসেছে দেখো, এই দেখো।
পিঠটা কোথায় যাচ্ছিস?
তো ডিজাইনটা দেখাচ্ছি। এটা এটা অনলাইনে এনেছিলাম, হ্যাঁ। আর ঘরে পরার জন্য সেরকম কিছু ছিল না, মানে যা আনা হয়েছে সেগুলো খুব গরম লাগবে, সেই কারণে দুটো জামা কেনার জন্য গিয়েছিলাম। তো তারপরে ঘরে এসেছি, আসার পরে আর ভিডিও করা হয়নি। এখন আবার দেখো ওই সেম শাড়িতেই কিন্তু আমি আছি। আবার একটু একটু এই মাথাও কিন্তু আমি মানে সেইভাবে আমি আঁচড়াই না, কারণ আমার চুলের তো অবস্থাই জানো তোমরা। জাস্ট খোপাটা বেঁধে নি কারণ খুব গরম। আবার একটুখানি লিপস্টিক পরেছি, পরে এবার আমরা একটু বেরোচ্ছি। দেখি যদি ভিড় না থাকে তাহলে একটুখানি মেলার দিকে যাব, তারপরে বাবার কাছে যাব। এটাই মানে প্রতি বছর নববর্ষের এটাই আমাদের ইয়ে থাকে। তো অন্য বছর নববর্ষতে তবুও আমি একটুখানি vlog করি সারাদিনে, আজকে এইবার করা হয়নি সেইভাবে আর কি। তো ঠিক আছে, যতটুকু আছে ততটুকুই। তো চলো এবার যাওয়া যাক মেলায়, তোমাদেরকে নিয়ে যাই, দেখি মেলায় কি কি পাওয়া যায়। মানে কিনা দিবা, কি কিনা দিবা মেলায়?
আমি তো আমি নিজে দিচ্ছি।
ওরে শাশুড়ি, আমাকে কি কিনে দিবে? হ্যাঁ আরে না, সত্যি বলছি, আমি ওই বাচ্চাটাকে ধরে নিয়েছি। আমি এমন করে তাকিয়ে হাঁটছি না, তোকে ধরার বদলে ওকে ধরে নিয়েছি।
আমি মেলার ওই সামনের দিকে তাকিয়ে হাঁটছি, জ্ঞানু আর অনুভব পাশে হাঁটছিল। আমি এই বাচ্চাটাকে সামনে দেখো হাঁটছে যে, এটাকে জ্ঞানু ভেবে ধরতে যাচ্ছিলাম। যাই হোক, মেলার একদম কাছাকাছি আমরা চলে এসেছি।
সকল পুণ্যার্থীদের একটু সতেজ করে তোলার লক্ষ্যে হিরো ডেটা পানীয় জলের বিতরণ ব্যবস্থা। আসুন, আপনাদের সেবার সুযোগ দিন। আপনাদের আশীর্বাদে হিরো ডেকোরেটর আজ সবার প্রিয়। আর হিরো ডেকোরেটরের নতুন সংযোজন হিরো হোম সলিউশন। একটি ফোন কলের মাধ্যমে fan, T V, fridge, A C, washing machine, kitchen chimney, trekkie O free dish.
কি বলছিস? এই এখানে মাটির জিনিস আছে, মাটির জিনিস। মেলাতে এসে খুশি? হ্যাঁ, ওই সামনে থাকবো সাথে। কোনটাতে?
মেলায় গিয়ে আমি খুঁজছিলাম উইন চাই, আর এদিকে জ্ঞানু তো জ্ঞানুর ওই খেলনার খোঁজেই আছে, ও কি নিতে পারে যেটা ওর কাছে নেই, এমন কিছু যদি থাকে তো সেটা নেবে। আর এদিকে দেখো মাটির জিনিস প্রচুর উঠেছে, তবে এইবারে আমি কিছু কিনিনি। রান্নাবাটিগুলো এখনও বেশ ভালোই রয়েছে, তো এখন কিনিনি, ভাবছি পরে কিনবো। আর ইচ্ছা ছিল সন্দেশের ওইগুলো কিনি, কিন্তু আছে ঘরে অনেকগুলো, তাই আর কিনলাম না। তো দেখো একটা একটা জিনিস কিনেছি, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি এখন। আর বর বর বউগুলো বেশ সুন্দর, তবে কিনিনি, ইচ্ছে হচ্ছিল কিনি কিন্তু কিনিনি। তো প্রচুর দেখো এখানে গ্রামের, তোমরা আগেও দেখেছো আমার চ্যানেলে তো দেখেইছো, আর যারা এখানে আছো তারা তো দেখোই যে এই মেলাটায় কিন্তু প্রচুর জিনিস ওঠে। গ্রাম্য মেলার যা যা জিনিসপত্র থাকে প্রায় সবই কিন্তু এখানে ওঠে। আর মোটামুটি যত রাত বাড়ে ভিড় কিন্তু বাড়তে থাকে। এখনও ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। ওই দিকটায় দেখো কত কত মানুষ, রাস্তার দুই ধারে মাঝখানে প্রচুর দোকান বসেছে, আর দুই ধারে একদম লোকে লোকারণ্য। আমরা তো কিছুটা জায়গা না ধাক্কায় ধাক্কায় পৌঁছে গেছি, মানে আমরা নিজেরা যাচ্ছি না, ধাক্কায় ধাক্কায় চলে যাচ্ছি এরকম। আর আমি অন্যান্য সময় সব সময় আমি কিন্তু ভিড় এড়াই, আমি যে কোনো মন্দিরে টন্দিরে যেতে গেলেও আমি ভিড় এড়াই, কিন্তু এই মেলাটাতে আমি কিন্তু যাই যাই।
আমি একটা কারণে গেরাতেই না, একটা হাতে নিলে না।
রাস্তায় বেরিয়ে vlog করলে মোটামুটি টিটকিরি শোনাই যায়, যেদিকে তুমি দাঁড়িয়ে vlog করবে রাস্তায় বেরোলে পরে যদি একটা ক্যামেরা দেখতে পায় আজকাল লোকে, একটু না একটু টিটকিরি টিটকিরি দেবেই দেবে। হ্যাঁ, কত কই দাদা এটি?
এটি এটি তিরিশ টাকা, এটি গাড়ি একশো টাকা একদম।
হ্যাঁ, আর এইটি
ওইটা ওই টানলে পাবো, এটা টান ভাই, আর এটা টানের গাড়ি।
এটা কি, এটা কি দা করে? কেমন এটা?
ওই টান দেও কে টান দেও।
টান দে, টান দে না,
এই
এটা তো ভালো জিনিস,
যত আট ভাই এটা অতি বাঁচবো আটার লাগে।
এই তো ভালো জিনিস। নিবে নিবে? হ্যাঁ, এই বেশ বেশ সুন্দর। এইটা একটা নিম। হ্যাঁ, এইটা একটা দেন।
এটা এটা রজন দেওয়া যে সময় না বাঁধে এটাতে বাইরে এটা লাগাইবে।
লাগে।
হ্যাঁ লাগাইলে বাঁধবে।
আচ্ছা, ওইদিকে শুধু শুধু ভিড়। এটা হাঁস বলছি, ওটা হাতি তো।
এই বেলুনগুলো দেখলে আমার কি নিতে ইচ্ছা করে, কিন্তু আমার ছেলেটা নিতে চায় না, ও বুড়ো হয়ে গেছে এই বয়সেই। দেখো এই কি সুন্দর সুন্দর বেলুনগুলো আছে। যাই হোক, এখানে আমি ফিরকি নেবো বললাম, তো বললো হ্যাঁ ফিরকিটা নেওয়া যায়। তো ফিরকি নিয়েছে, আর ও ওর মতন খেলনা খুঁজছে, তবে একটা খেলনা কিনেছে যেটা যেটা ঘরে এসে দেখছে ভাঙা।
এটা কিন্তু ঘুরছে।
মেলায় গেলে বেশ ভালো লাগে, অনেক কিছু দেখা যায়, রং বেরঙের খেলনা, তারপর বাবার কোলে পিঠে চড়ে এই বাচ্চাদের ঘোরা, পছন্দ মতো খেলনা পেলে সেটা কিনে বাড়ি ফেরা। অনেক দুঃখের দৃশ্যও দেখা যায় যদিও, কারণ সামর্থ্যে না কুলোলে সব কিছু কিনে দেওয়াও যায় না, এরকমও হয়। আর কখনো কখনো বাচ্চারা পছন্দ মতো যদি বাবা মা অনেক সময় সামর্থ্যে দেয় বা কষ্ট করে হলেও কিনে দেন। এখানে দেখো আমাদের জ্ঞানু ওর ঠাম্মা আশীর্বাদ করে টাকা দিয়েছিলেন, এইটা কিনেছে, তবে খেলনাটা ভাঙা কিনেছে, যাই হোক সেটা বাড়িতে এসে দেখেছে। আর এই যে দেখো ভিড়ে একেবারে ঘেমে নিয়ে আমরা একসা ধাক্কায় ধাক্কায় মোটামুটি এবার বেরোনোর জায়গায়। তো এখন আমরা যাব ছোট দিদির বাড়িতে, আর বাবার সঙ্গে দেখা করতে যাব, প্রণাম করব বাবাকে, আর এরপরে বাড়ি ফিরে আসব।
পৌঁছে গেছি।
এখানে দেখো আমাদের ফিরকিও ঘুরছে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এতদিন ধরে আমার সঙ্গে আছো। কালকে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আমার কিন্তু এই ফিরকিটা বড় মনে ধরেছে, আগের বারেরটা এনেছিলাম ছিঁড়ে গেছে, প্রত্যেকবার মেলায় যাই আর একটা করে ফিরকি কিনে আনি। দেখা হবে কালকের ভিডিওতে, আজকে এখানেই টাটা।
হ্যাঁ।